আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ munibaby প্রায় 7 বছরের দিকে হয়ে গেল, আর ইগো বেবির সঙ্গে তার পার্টনারশিপ প্রায় 4 বছর কিংবা 5 বছরের মতো, আমার সঠিক স্মরণ নেই। বাট munibaby এখন আর munibaby নেই, munibaby এখন মুনি বুড়ি হয়ে গিয়েছে। সো বন্ধুরা, কবুতর যখন নর্মালি 6 মাস বয়স, 5 মাস বয়সের পর থেকে ডিম দেওয়া শুরু করে এবং দেখা যায় 7-8 বছর পর্যন্ত তারা খুব ভালো সার্ভিস দেয়, এবং দেশি কবুতর যারা ছাড়া থাকে তারা দেখা যায় 10-12 বছর পর্যন্ত ডিম দেয়। বাট এক পর্যায়ে গিয়ে ছেলে কবুতর এবং মেয়ে কবুতর উভয়ে বাঞ্জা হয়ে যায়, অর্থাৎ তাদের আর বাচ্চা ফুটে না, এমন হয়ে যায়। ওই আর একটা কবুতরকে দেখতে পাচ্ছেন, এটা হলো তাদের বাচ্চা। জি হ্যাঁ বন্ধুরা, এটা তাদের বাচ্চা। তা এটা এর বাবা মা এই মূলত munibaby যেহেতু ডিম দেয় না, আমি অন্য কবুতরের ডিম মুনি বেবিকে দিই। ওই বাচ্চার যদি আমি বাবা মাকে প্যারেন্টসকে দেখাই আপনাদের। তো বন্ধুরা, এটাকে বলা হয় german shield. সামনে যেটা আছে চুপচাপ, এটা হচ্ছে তাদের মা, এটা german shield, এটাকে ইয়েলো কালার, আর পিছনে যে কালারটা আছে ওটাকে রেড বা ব্ল্যাক বলতে পারেন। তো বন্ধুরা, এদের ডিম আমি তাকে দিয়েছিলাম, একে দিয়েছিলাম যে এ ফুটাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুনি বেবির হাজব্যান্ড অর্থাৎ আমাদের ইগো বেবি, সে তার পায়ের কাছে গিয়ে গদ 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 করছে। তো বন্ধুরা, মুনি বেবির খাঁচার মধ্যে আপনি ডিম পাড়ি কোনো সাড়া দেখতে পাবেন না। অন্যান্য কবুতর যেমন যদি আমি নিচে দেখাই, আর দেখতে পাচ্ছেন তারা ডিম দিয়েছে একটা সাড়ার মধ্যে, প্লাস্টিকের একটা সাড়ার মধ্যে। বাট আপনি যদি মুনি বেবির দিকে দেখেন, এদের কিন্তু ডিম দেওয়ার কোনো সাড়া নেই। তার কারণ হলো বন্ধুরা, munibaby ডিম দেওয়া বাদ দিয়েছে, munibaby আর ডিম দেয় না। তো তবুও ইগো বেবি তার কাছে গিয়ে ঘুট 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 করতে থাকবে। আর আগে আপনারা জানতেন ইগো বেবি এবং munibaby প্রচুর মারামারি করতো, বাট এখন দেখতে পাচ্ছেন munibaby ইগো বেবিকে সবসময় আদর করে দেয় এবং ইগো বেবিও মুনি বেবিকে সবসময় আদর করে, তারা আর কোনো ফাইট করে না। এই যে প্রায় 3 মাস হলো, এই যে বড় হয়ে যাওয়ার পর 2 মাস হয়ে গেল munibaby ডিম দেয় নাই। ইগো বেবি তার কাছে গিয়ে বা ঘুট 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 করতেই থাকবে, তবুও কোনো সময় তারা ফাইট করবে না। আর তাদের যে বাবু আছে তারা এতই গুড গার্ল এবং গুড বয় যে এই বাবুকেও তারা কোনো সময় ঠুকুর দিবে না এবং বলবে না তোমরা আমার খাঁচা থেকে বাইরে হয়ে যাও। আর বন্ধুরা, বাকি যেই কেসগুলো আছে প্রত্যেকটা কেসের মধ্যে কবুতর আছে, তারা ডিম বাচ্চা করছে। সো আমার এই বাচ্চাগুলোকে একটু আউট করতে হবে, এদেরকে আমি খুব ভালোবাসি। প্রায় 1 বছর হলো তারা আমার অনেক বাচ্চা হচ্ছে, আমি একটা বাচ্চা সেল করি নাই, কারণ সবাইকে আমি খুব ভালোবাসি, সেল করতে খারাপ লাগছে, এই জন্য তাদের আমি রেখে দিয়েছি। বাট এখন হবে না, দুই একটা আমার এখন সেল করতে হবে। সেল করে দিয়ে আউট করে দিয়ে একে আমি সেল করবো না, কারণ একে আমি খুব ভালোবাসি, মুনি বেবির বাচ্চা। সো বন্ধুরা, যারা বুড়ো হয়ে যায়, বিশেষ করে আমাদের দাদা দাদি নানা নানি, তিনারা দেখবেন তাদের নাতি পুতিকে কিন্তু মানে আদর করে, অনেক বড় করে তুলে, খুব টেক কেয়ার করে। যেহেতু munibaby আর ডিম দেয় না, সে এই জন্য দাদি হয়ে গিয়েছে, এবং বাকি কবুতরের ডিম যদি আমি তাকে দিই, সে ডিমটাকে ফুটাই এবং তার বাচ্চাকে টেক কেয়ার করে, আদর যত্ন করে। এই জন্য আমি বলেছি munibaby আর munibaby নেই, munibaby এখন মুনি বুড়ি হয়ে গিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে ছোট মুনি বেবিকে নিয়ে আপডেট। আস্তে আস্তে ইনশাল্লাহ সব পাখি সম্পর্কে আমার আরও অনেক পাখি আছে অন্যদিকে, সব নিয়ে আলোচনা হবে। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।